মাশাআল্লাহ, সুন্দর লাগছে না আমাকে? আসসালামু আলাইকুম, DIrin Lifestyle-এর নতুন ভিডিওতে সকলকেই স্বাগতম। অনেকেই বলেন, আপু কেন ভিডিও দেন না, আপু আপনি কোথায় থাকেন, আপু আপনাকে অনেক দিন দেখা যায় না, আপু আপনি কি করেন? সব প্রশ্নের উত্তর থাকবে এই ভিডিওতে। ভিডিওটা টেনে টেনে না দেখে পুরোটা দেখুন, ভিডিও শেষে থাকবে আপনাদের জন্য উত্তরগুলো। এই ভিডিওটা হচ্ছে পাঁচই আগস্টের পর পরে করা। কিছুদিন যাবৎ যেহেতু আমি ভিডিও দেইনি, তাই ভাবলাম এই ভিডিওটি আপনাদের সাথে আজকে শেয়ার করি। আর আকাশটাও এত সুন্দর ছিল, খুবই দারুণ লাগছিল। হ্যাঁ, এটা ঢাকা শহর, ঢাকা শহরের বাইরে না, তারপরেও মনে হচ্ছে না যে রাস্তাগুলো এত ফাঁকা কি করে। আমি যে পাশে গিয়েছিলাম সেখানে রাস্তাগুলো এমনই ফাঁকাই থাকে মোটামুটি। আর ঢাকার রাস্তা কিন্তু মোটামুটি সুন্দরই, কিন্তু আমরাই যানজট দিয়ে একেবারে এবড়ো থেবড়ো করে রাখি। যাই হোক, কথা না বাড়িয়ে আমি বলি, আপনারা ভালো আছেন তো না? আপনারা যেভাবে আমাকে মিস করেন, আমি আপনাদেরকে অনেক বেশি মিস করি। আপনারা অনেকেই জানতে চান আমি কেন ভিডিও দিতে পারি না, আমি কি করি, আমি কি শুধুই গৃহিণী নাকি আমি আরও কিছু করি? হ্যাঁ, আমি জব করি। তো আমি সংসার, জব সব কিছু মিলিয়ে আসলে ভিডিওটা ওভাবে র্যান্ডম দেয়া হয় না। আমার প্রফেশন কি? আমি একজন মার্চেন্ডাইজার। তো জানেনই, অনেকেই জানেন যে এই প্রফেশনে কাজ অনেক থাকে। তো সেদিন গিয়েছিলাম ফ্যাক্টরি ভিজিটে, তাই ভেবেছিলাম যে ওই দিনই আপনাদের সাথে ভিডিওর আমি কি করি সেটা জানাবো। আর আমার ফোন নষ্ট হওয়ার কারণে বাকি ক্লিপসগুলো আর এই নতুন ফোনে নিতে পারিনি। আর এগুলো হচ্ছে লন্ডনের ভিউ, বোন পাঠিয়েছিল কিছু, ও ঘুরতে গিয়েছিল বিচে, তাই ভেবেছিলাম যে যেহেতু ভিডিওটা শর্ট হয়ে যাচ্ছে তাই আপনাদের সাথে এটা অ্যাড করব। আমি যেহেতু জব হোল্ডার, তো সব কিছু মিলিয়ে আসলে হয়ে ওঠে না, কিন্তু আমি খুব চেষ্টা করি যে আপনাদের সাথে প্রতিদিন একটু কথা বলবো, প্রতিদিন একটা ভিডিও দিব। যেহেতু আমার ফোন নষ্ট ছিল দু মাস, আমি ওভাবে আসলে অ্যাক্টিভ ছিলাম না। আশা করছি নতুন ফোনের সাথে অনেক বেশি পজিটিভিটি নিয়ে অনেক সুন্দর সুন্দর ভিডিও দেব। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।